সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করছি তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আলোচনা করব। টপিকটি হলো,
আজকে আলোচনা করব সেনাবাহিনীর পদবী অনুযায়ী বেতন গ্রেড নিয়ে। জানবো বাংলাদেশ সেনাবাহিনীর আকর্ষণীয় বেতন কাঠামো নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিভিন্ন পদবীর জন্য আলাদা আলাদা বেতন গ্রেড রয়েছে। সেনাবাহিনীর সদস্যদের পদমর্যাদা অনুযায়ী বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী একজন নবনিযুক্ত সৈনিকের মূল বেতন মাসে আট হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে থাকে, যার সাথে বিভিন্ন ভাতা যোগ হয়। অন্যদিকে উচ্চপদস্থ অফিসারদের বেতন অনেক বেশি হয়ে থাকে। সেনাবাহিনীর বেতন কাঠামো। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো মূলত তিনটি ভাগে বিভক্ত। এক নম্বরে কমিশনড অফিসার, দুই নম্বরে জুনিয়র কমিশনড অফিসার জেসিও, তিন নম্বরে নন কমিশনড অফিসার এনসিও ও সাধারণ সৈনিক। কমিশনড অফিসারদের বেতন। কমিশনড অফিসারদের মধ্যে রয়েছে সেকেন্ড লেফটেন্যান্ট থেকে জেনারেল পর্যন্ত বিভিন্ন পদমর্যাদার অফিসার। তাদের বেতন কাঠামো নিম্নরূপ। সেকেন্ড লেফটেন্যান্ট তিরিশ হাজার টাকা, লেফটেন্যান্ট বত্রিশ হাজার টাকা, ক্যাপ্টেন সাঁইত্রিশ হাজার টাকা, মেজর পঁয়তাল্লিশ হাজার টাকা, লেফটেন্যান্ট কর্নেল বাহান্ন হাজার টাকা, কর্নেল ষাট হাজার টাকা, ব্রিগেডিয়ার জেনারেল সত্তর হাজার টাকা, মেজর জেনারেল আশি হাজার টাকা, লেফটেন্যান্ট জেনারেল অষ্টাশি হাজার টাকা, জেনারেল এক লক্ষ টাকা। এই বেতনের সাথে বিভিন্ন ভাতা যোগ হয়ে মোট বেতন আরো বেড়ে যায়। জুনিয়র কমিশনড অফিসার জেসিও দের বেতন। জুনিয়র কমিশন অফিসারদের মধ্যে রয়েছে warrant officer, senior warrant officer, master warrant officer ইত্যাদি। তাদের বেতন কাঠামো নিম্নরূপ। ওয়ারেন্ট অফিসার পঁচিশ হাজার টাকা, সিনিয়র ওয়ারেন্ট অফিসার সাতাশ হাজার টাকা, মাস্টার ওয়ারেন্ট অফিসার উনতিরিশ হাজার টাকা। নন কমিশনড অফিসার এনসিও ও সাধারণ সৈনিকদের বেতন। নন কমিশনড অফিসার ও সাধারণ সৈনিকদের বেতন কাঠামো নিম্নরূপ। সৈনিক নয় হাজার পাঁচশত টাকা, ল্যান্স কর্পোরাল দশ হাজার পাঁচশত টাকা, কর্পোরাল এগারো হাজার পাঁচশত টাকা, সার্জেন্ট সতেরো হাজার টাকা। বেতনের অন্যান্য উপাদান। মূল বেতনের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন ধরনের ভাতা ও সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এর মধ্যে রয়েছে মহার্ঘ ভাতা, মূল্যস্ফীতি ও বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে এই ভাতা দেওয়া হয়। বাড়ি ভাড়া ভাতা, নিজস্ব বা ভাড়া বাসার জন্য এই ভাতা দেওয়া হয়। যাতায়াত ভাতা, কর্মস্থলে যাতায়াতের জন্য এই ভাতা দেওয়া হয়। পোশাক ভাতা, পোশাক রক্ষণাবেক্ষণের জন্য এই ভাতা দেওয়া হয়। কঠিন এলাকা ভাতা, দুর্গম এলাকায় কাজ করার জন্য এই ভাতা দেওয়া হয়। বিমান ভাতা, বিমান বাহিনীর কর্মীদের জন্য এই ভাতা দেওয়া হয়। এছাড়াও বিশেষ মিশন উচ্চতা, প্যারাশুট ইত্যাদির জন্য বিভিন্ন ধরনের বোনাস ও অতিরিক্ত বেতন দেওয়া হয়। বেতন নির্ধারণের প্রভাবক উপাদান। সেনাবাহিনীতে বেতন নির্ধারণের বিভিন্ন বিষয় প্রভাব ফেলে। এর মধ্যে রয়েছে পদমর্যাদা, উচ্চ পদমর্যাদার সাথে বেতনও বাড়ে। চাকরির বয়স, অভিজ্ঞতার সাথে সাথে বেতন বৃদ্ধি পায়। শিক্ষাগত যোগ্যতা, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে বেতন বেশি হয়। বিশেষ দক্ষতা, বিশেষ প্রশিক্ষণ বা দক্ষতার জন্য অতিরিক্ত ভাতা দেওয়া হয়। কর্মস্থল, দুর্গম এলাকায় কাজ করলে অতিরিক্ত ভাতা দেওয়া হয়। বেসামরিক চাকরির সাথে তুলনা, সেনাবাহিনীর বেতন কাঠামো বেসামরিক চাকরির তুলনায় অনেক আকর্ষণীয়। উদাহরণস্বরূপ, একজন ক্যাপ্টেন পদমর্যাদার প্রকৌশলী অফিসার মাসে প্রায় সত্তর হাজার টাকা আয় করেন, যা বেসরকারি প্রতিষ্ঠানে সম পর্যায়ের প্রকৌশলীর বেতনের সমান। এছাড়াও চাকরির নিরাপত্তা, বাসস্থান, স্বাস্থ্যসেবা ও পেনশন সুবিধা বিবেচনা করলে সেনাবাহিনীর চাকরি অনেক বেশি আকর্ষণীয়। সাম্প্রতিক বেতন বৃদ্ধি, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বাংলাদেশ সরকার সেনাবাহিনীর জন্য চারশত তেইশ দশমিক ছয় বিলিয়ন টাকা, তিন দশমিক ছয় বিলিয়ন মার্কিন ডলার বরাদ্দ করেছে। এটি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটের তুলনায় এগারো পার্সেন্ট বেশি। এর মধ্যে পরিচালন ব্যয় বাবদ তিনশত সাতাশি দশমিক নয় বিলিয়ন টাকা এবং উন্নয়ন ব্যয় বাবদ বারো দশমিক চুরাশি বিলিয়ন টাকা বরাদ্দ করা হয়েছে। পরিচালন ব্যয়ের অংশ হিসেবে সামরিক কর্মীদের বেতন ও ভাতা বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনীর বেতন কাঠামো অত্যন্ত সুসংগঠিত ও আকর্ষণীয়। পদমর্যাদা, অভিজ্ঞতা ও দক্ষতার ভিত্তিতে বেতন ও ভাতা নির্ধারণ করা হয়। সরকার নিয়মিতভাবে সেনাবাহিনীর বাজেট বৃদ্ধি করছে, যার ফলে সেনা সদস্যদের আর্থিক সুবিধাও বাড়ছে। তবে শুধু আর্থিক দিক দিয়ে নয়, দেশ ও সেবার সুযোগ, সামাজিক মর্যাদা ও চাকরির নিরাপত্তার কারণেও সেনাবাহিনীতে যোগদান একটি আকর্ষণীয় পেশা হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।